দুজনের সাথে আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, দুজন লোকের আসার কথা আছে।
মাছটা দেখলি?
কুচে মাছ পাকের মধ্যে থাকে,
পুরো ইয়ের মতো দেখতে, সাপের মতো, কিরম নড়ছে।
চলা।
মাথা টেপার লোক থাকলে মাথা যন্ত্রণা কমেও না। এই বাড়িতে লাস্ট আর কয়েকটা পুঁই শাকের ডাল আছে আমাদের, এই বাগানের লাস্ট পুঁই শাক। Hi guys, good morning and welcome back to our channel Moments with Mimi. আজকে সকাল সকাল উঠে আমরা যাচ্ছি এখন ওই বাড়িতে। অলরেডি 8টা বেজে গেছে, 8:30টার মধ্যে আসবে জলের মিস্ত্রি।
দুজনের সাথে আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, দুজন লোকের আসার কথা আছে। আমরা চটাপট চলে যাই। আমাদের আরও আগে যাওয়ার উচিত ছিল, মানে আরও 10 মিনিট আগে উঠে বেরোনোর উচিত ছিল, দেরি হয়ে গেছে আমাদের 10 মিনিট। বেরিয়ে যাই জলপল ঝটাপট করে। কতদিন পর ভোরের আলো দেখলাম বলতো।
ভোরের আলো।
হ্যাঁ, আবার কি ভোর ভোরই তো এটা। আমি যে সময় উঠি তার তুলনায় তো এটা ভোর ভাই, কাক ভোর এটা আমার কাছে।
চ ভোরের আলো দেখতে দেখতে বেরিয়ে পড়লাম আমরা।
হ্যাঁ,
I bet you think that I should calm down.
কত বড় প্যান্ডেল হয়েছে এখানে,
এটাই জয়পুরের জাদু।
জয়পুরের জাদু লেখা ছিল ওখানে, এটাই হয়তো।
আসবো দেখতে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ,
I bet you think that I should calm down.
চলে এসেছি, ওপরে যাই। তো আমরা ঘরে এসে বসে আছি, এখনো মিস্ত্রির কোনো পাত্তা নেই। কি রে?
হ্যাঁ, আমি হাঁপিয়ে গেছি, গরম না এখানে খুব।
হ্যাঁ, হাঁপিয়ে গেছে। এখানে এখনো তো ফ্যান ট্যান কিছু নেই, ওই জন্য গরম লাগছে। আর আজকে আমরা জল টলও কিছু আনিনি, একটু বেরিয়ে জল কেক এসব একটু কিনতে হবে, খিদেও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
ব্রেকফাস্ট করে বেরোইনি না, উঠে ঘুম থেকে উঠেই জাস্ট মুখটা ধুয়ে চলে এসেছি।
না, বেরিয়ে একটু যদি ছাতু টাতু পাওয়া যায় কোথাও একটু খেয়ে নিতে হবে রে, পেটটা পুরো খালি তো।
ঠিক আছে, হ্যাঁ কিছু একটা দেখি কি পাওয়া যাবে এখানে বেরিয়ে সামনে খেয়ে নেবো।
সেটাই।
তো আমাদের মোটামুটি হয়ে গেছে, এখান থেকে এবার বেরিয়ে যাব। প্রচণ্ড রোদ উঠে গেছে, খুব গরম।
I bet you think that I should calm down. And that I'm overthinking everything about you. And that we're good the way we are.
আমরা তো বাজারে এসে কিনছি।
একটু বাজারে চলে এলাম, অনেকদিন বাজার করা হয়নি, একবারে বাজারটা নিয়ে ঢুকবো আজকে।
ভীষণ গরম লাগছে।
I bet you think that I should calm down,
হ্যাঁ একটুখানি অল্প, বড় বেগুনই নেই,
and that I'm overthinking everything about you.
পোকা আছে, একটু দেখে নে কোনটা ভালো হবে, একটু দেখে নে। সব মাছ শেষ রে আজকে সবার কাছে। পমফ্রেট কত?
পমফ্রেট 500 টাকা।
100 টাকা।
ভালো ভেটকি আছে, নেন, ট্যাংরা আছে, জ্যান্ত মাছ এই তো আছে।
না ঠিক আছে, আমাদের ট্রাকে নিলেই তো হবে।
নিজের মাছ তুলে দিলে নাকি? কি না, কোনো মাছ নেই।
এটা কি মাছ গো?
কুচে কুচে মাছ,
কিরম নড়ছে।
তোমরা টাংরা কত? টাংরা একদম নেবো আমি।
মাছটা দেখলি?
কুচে মাছ পাকের মধ্যে থাকে এটা,
পুরো ইয়ের মতো দেখতে, সাপের মতো, কিরম নড়ছে।
চলাফেরাটা ওরকমই।
হ্যাঁ ওরমই নড়ছে। তো বাজার করা হয়ে গেছে, একটু ব্রেডও নিয়ে নিলাম, ঘরে গিয়ে খেতে হবে, আর পারছি না।
খুব খিদে পেয়েছে, সকাল থেকে উঠে বেরিয়েছি তো, ঘরে ছাতুটা তো আছে তো, গিয়ে খাবো।
চ। হ্যাঁ আছে আছে, সব কেনা হয়ে গেছে, বাড়ির সামনে চলেই এসছি। উফ, এই রোদটা আজকে আর পারা যাচ্ছে না, বীভৎস রোদ। ঠান্ডা জলের বোতল কিনেছি, কারণ ঘরে ঠান্ডা জল নেই, গিয়ে এই জলটা মিশিয়ে খাবো।
হ্যাঁ ভাই, প্রচন্ড রোদ বাইরে। তখন যে কোল্ড ড্রিঙ্কস খেলাম একটু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে, সেটাও এক ফোঁটা ঠান্ডা ছিল না, ঠান্ডা জলটা কিনে নিয়ে ঢুকলাম।
হ্যাঁ,
আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি বলে আজকে কাছাকাছির কাজগুলো করে নিচ্ছি। এই যে কাছাকাছি করছি আমি, আর ওই যে mimi mimi ব্রেকফাস্ট করছিল।
সারা ঘরে শুধু জামা কাপড় জমেছে, এত বৃষ্টি হয়েছে কিছু কাচিনি আমরা এতদিনের জমেছে সব।
লাস্ট মানে যে উইকটায় প্রচন্ড বৃষ্টি হলো, ওই সময় থেকেই কিছু কাছাকাছি করা হয়নি আর কি।
প্লাস চাদরগুলোও জমেছে সব, ঘরের চাদরগুলো তুলে দিয়েছি, বেড কভার, তারপরে বালিশের কভার সব। আর
এই বৃষ্টির সময়টায় না মানে পুরো বিছানা টিছানাগুলো কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো, তাই একটু তুলে তুলে রোদে দেওয়া বা এগুলো করেছে। এই তো ব্রেড হয়ে গেছে, ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্ট একটু করে নেবো, কারণ
এমনি জাস্ট ব্রেড আর চিজ।
সকালবেলা আমরা কিছু তো খেয়ে বেরোইনি, একটু কিছু খেয়ে নিই। চল। চিজ আর ব্রেড করেছে সকালবেলা, সকাল নয় এখন দুপুরের কাছাকাছি প্রায়। রোদটা বাইরে দেখেছো কি ডেঞ্জারাস।
আরে পুরো কড়া রোদ উঠেছে বাইরে।
যাই হোক, একদিক দিয়ে ভালোই হয়েছে, কাপড়টা কাঁচা হচ্ছিল না অনেকদিন ধরে, কাপড়টা কাঁচা হয়ে যায়।
তো এবার খেয়ে নি ব্রেডটা, অনেক লেট হয়ে গেছে আজকে ওখান থেকে আস্তে আস্তে।
ওখানে যাওয়ার ছিল না, অনেক সকালবেলা উঠে আমরা গেছি, কিছু না খেয়ে গেছি, খালি হয়ে গেছে পেটটা।
আর আমরা গিয়ে তো বসেই ছিলাম, সেই তো এলো সেই ও 9:30টার সময়, আমাদের বলেছে 8টার সময়, আমরা 8টা থেকে গিয়ে বসে রয়েছি।
ঠিক আছে, কি করা যাবে এখন, আমাদের কাজ করাতে হবে, আমাদের তো ওয়েট করতে হবে গিয়ে না।
আজকে চাও খাইনি সকালবেলা, একদম উঠেই বেরিয়ে গেছি আমরা।
এখন একটু চা করবো, এসে আগে একটু ঠান্ডা হয়ে নিলাম, রেস্ট নিলাম। ঠান্ডা জল কিনে এনেছিলাম, ফ্রিজে ঠান্ডা জল ছিল না বলে সেটা খেলাম, দিয়ে রেস্ট নিয়ে এখন ব্রেড করে খাচ্ছি, এরপর চা খাবো। এই হলো আজকে সবজি বাজার। বেগুন নিয়েছি, একটা পেঁপে নিয়েছি, কুমড়ো নিয়েছি, টমেটো আর আলু 1 কেজি 1 কেজি নিয়েছি। আর এই বেল পেপারগুলো নিয়েছি। বেল পেপারগুলো নিতেই তো আজকে পুরো বাজারের বিল অনেক বেশি হয়ে গেছে, সবজির বিল। কি দাম এগুলোর বাবা। একটা স্পেশাল রেসিপি করব বলে এগুলো নিলাম, তো রেসিপিটা পরে করব, আজকে করছি না। আর এমনি তেল আর নুন শেষ হয়ে গেছিলো, তেল আর নুন নিয়ে এসেছি। এই বাড়িতে লাস্ট আর কয়েকটা পুঁই শাকের ডাল আছে আমাদের, এগুলো একদম সরু হয়ে গেছে, এই দিকগুলো ভালো আছে। এই বাগানের লাস্ট পুঁই শাক আজকে কেটে নিচ্ছি, আজকে লাস্ট খাবো।
এই পুঁই শাকটা কিন্তু আমাদের লাস্ট 3-4 বছর ধরে সার্ভিস দিচ্ছে না?
হ্যাঁ, লাস্ট 3-4 বছর ধরে আমরা এই পুঁই শাক খাচ্ছি, এখনো রয়েছে। দেখি কতটা হয়, আগে কেটে নিই তারপর দেখাচ্ছি।
এই শাকটা নিচে চলে গেছে, গাছটা অনেক নিচে চলে গেছে, গ্রিলে আটকে গেছে বোধহয় নিচে গিয়ে, কারণ পেঁচিয়ে পেঁচিয়ে গ্রিলটাকে পেঁচিয়ে নিচে ও আটকে গেছে। যাই হোক, আমাদের যা দরকার ছিল আমরা তো পেয়েই গেছি।
হ্যাঁ
এত পুঁই শাক বেরিয়েছে, অনেক এনাফ, আমাদের যা দরকার তার থেকে বেশিই বেরিয়েছে।
হ্যাঁ। মাছের মাথাটা নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। একটুখানি পাঁচ ফোড়ন দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, একটুখানি পেঁয়াজ দেব, একটুখানি আদা বাটা দেব। মাছের একটু তেলও ছিল, তেলটা আগে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজের সাথে। এটা আগে ভাজা ভাজা হয়ে যাক, তারপর মাছের মাথাগুলো ভেজে রেখেছি, ওগুলো পরে দেবো। মাছের তেলটা একটু ভাজা হয়ে গেছে, এবার একটু আলু আর বেগুনটা এখন দিয়ে দেবো। আলু বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার কুমড়োটা দিয়ে দেবো। একটু হলুদ দেবো, এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো, এবার টমেটোটা দিয়ে দেবো। এবার পুঁই শাকটাও দিয়ে দিচ্ছি, কারণ পুঁই শাক হতে সময় লাগবে। পুঁই শাকটা পুরোটা দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার একটু সল্ট দেবো, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিই কয়েকটা। পুঁই শাকটা মোটামুটি কুক হয়ে গেছে, শাকটার ডাঁটাগুলো আর একটু সেদ্ধ হবে, এমনি সবজি সেদ্ধ হয়ে গেছে। আর মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম, ওটা এখন দিয়ে দিলাম। আর এবার ভালো করে একটু মিক্স করে দিয়ে কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রাখবো, তাহলে ওই সবজিটা একদম ভালো করে এর সাথে মিশে যাবে।
আজ সকাল থেকে বেরিয়েছি, কি রোদ ছিল বাইরে, মাথা ফেটে যাচ্ছিল গরমে। আর যেই জামা কাপড়টা মিললাম ধুয়ে, রোদ চলে গেল, রোদ গায়েব, এখন পুরো মেঘে ঢেকে গেছে। কি অবস্থা, জামা কাপড় কাচার কি ক্ষমতা! হ্যাঁ, জামা কাপড় কেচে মিললাম আর রোদটা চলে গেল 5 মিনিটের মধ্যে। কোত্থেকে একটা কালো মেঘ এসে পুরো সূর্যটাকে ঢেকে দিল। আর অ্যাটলিস্ট আধা ঘন্টা 1 ঘন্টা পরে ঢাকতো, তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যেত। কিন্তু না, যেই কেচে মিলেছি অমনি সঙ্গে সঙ্গে মেঘটা চলে এসছে।
বাজার থেকে আজকে পমফ্রেট মাছগুলো নিয়ে এসেছিলাম, এগুলোকে কিছুটা কেটে একটু নুন, হলুদ, লেবুর রস, লঙ্কার গুঁড়ো আর খানিকটা এর মধ্যে মোমোর চাটনি ছিল, সেটা মেখে নেব ভালো করে। তারপর এটাকে অল্প একটু সাদা তেল দিয়ে মেখে সর্ষের তেলে ডিপ ফ্রাই করে নেব। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা একটা লম্বা ঘুম দিয়ে নিলাম। এত টায়ার্ড হয়ে গেছিলাম সকাল থেকে বেরিয়ে রোদে ঘুরে, আর এত গরম ছিল আজকে। এখন দেখছি একটু বৃষ্টি নেমেছে, মানে উঠেছি বেশ কিছুক্ষণ আগেই ঘুম থেকে, এখন দেখছি একটু বৃষ্টি নেমে গেছে। এত গুমোট হয়েছিল, মনেই হচ্ছিল যে আজকে বৃষ্টি হবে। কি হট,
ঝাড় দিচ্ছে না সেরকম, তাও তুলে নিলাম, মনে হয় ভিজে যাবে যদি দেয় ঝাড়।
হ্যাঁ অল্প, মানে সেরকম খুব বেশি জোরে নামেনি বৃষ্টি, হালকাই পড়ছে।
এটা গুমোটের বৃষ্টিটা, সকাল থেকে পুরো গুমোট হয়েছিল না ওয়েদারটা। হঠাৎ বৃষ্টি নেমেছে বললো, আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে উঠে দৌড়ে এসেছি জামা কাপড় তুলবো বলে।
আজকের স্ন্যাক্স।
এই বৃষ্টিটা থামলো, আমি একটু বেরিয়ে নিয়ে এলাম। mimi চা করছিল তখনই গেছিলাম আমি।
বৃষ্টি একটুখানি হয়েছে, আবার সেই গরম, বাবা গরমে আর টেকা যাচ্ছে না।
না তাও বৃষ্টিটা হতে না বাইরের ওয়েদারটা অনেক ভালো হয়েছে। আমরা ঘরের মধ্যে যেহেতু জানালা বন্ধ করে বসে আছি তো ওই জন্য গরমটা আমাদের বেশি লাগছে। বাইরের ওয়েদারটা বেশ কিছুটা মডারেট হয়েছে, আগের মতো গরমটা।
একটু পরেই আবার এসি চালিয়ে দেবো রে, থাকা যাবে না এই গরমে,
এটা ঠিক। রাত্রেবেলা অ্যাকচুয়ালি জানলাটা খুলে রাখা যায় না, পোকামাকড় মশা চলে আসে না।
খোলা যায় না, এত মশা আর পোকামাকড়।
হ্যাঁ, রাত্রেবেলা খুব অসুবিধা হয় না হলে।
আর ঘরটায় টিকটিকি ঢুকে গেলে যে ঘরটায় অ্যাটলিস্ট ঘুমাই ওই ঘরটায় তো আমি দরজা জানলা খুলিই না সন্ধ্যের পর। চিয়ার্স।
আহ, দারুণ।
ভালো লাগে না চাটা খেলে। আর এই হলো আজকে স্ন্যাক্স, চিপস আর আলু ভুজিয়া।
এত চিপসটা শেষ হয়ে গেছে রে ওর ওখানে, আমি আনতে বলে এসেছি আবার।
এই পাঁপড়টা বেশ ভালো কিন্তু এই দোকানটায়, তেল চিটে একদম গন্ধ হয় না।
তেলচিটে গন্ধ হলে আর এটা খেতে ভালো লাগে না। সকালবেলায় আজকে রোদে বেরিয়েছিলাম তো মাথাটা না পুরো ধরে গেছে, খুব যন্ত্রণা করছে। চাটা খেয়েও আজকে কমলো না, অন্যান্য দিন চাটা খেলে মাথা ধরাটা কমে যায়, আজকে আর কমছেই না।
মাথা টেপার লোক থাকলে মাথা যন্ত্রণা কমেও না। আমারও মাথাটা যন্ত্রণা করছিল, ওই জন্যই আজকে দুপুরবেলা আমরা ঘুমিয়ে পড়েছিলাম, নাহলে আমরা ঘুমাই না দুপুরে। মানে ও ঘুমায় মাঝে মাঝে, আমি ঘুমাই না। আজকে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, এত রোদ ছিল।
হ্যাঁ, এই রোদটা মাথায় লাগলেই মাথাটা ধরে যাচ্ছে।
বলছে এখন মাসাজ করে দে আমাকে, তাই এখন মাসাজ করছি। বলছে, বললাম তেল দেবো, বলে না তেল দিতে হবে না।
না, তেল দিলে এখন আবার ধোয়াধুয়ির সমস্যা রাত্রেবেলা।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনো আমাদের channel Moments with Mimi subscribe করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
চলো টাটা,
টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। বাই।
বাই।